এই রুমের একটা সব থেকে সুন্দর জিনিস এই দেখেন, ঘুম থেকে ওঠার পরে একবারে সামনের ভিউটা দেখা যাচ্ছে, কিন্তু এখন অনেক কুয়াশা, তাই বাইরের ভিউটা ভালো মতো বোঝা যাচ্ছে না। এইখানে শুয়ে শুয়ে আর কি বাইরের ভিউ দেখা যায়। এই দেখেন বাইরে পুরো কুয়াশা, কুয়াশার জন্য সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে শুয়ে শুয়ে এই ফিল দেখতে পাচ্ছি। এই ঘরের এইটাই বিশেষত্ব, এই জন্য এত দাম। কিন্তু আমার মনে হয় যে পয়সা উসুল, এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর একটা ভিউ শুয়ে শুয়ে দেখতে পারবেন। কক্সবাজার যদি এরকম ইনফিনিটি ভিউ হতো, ওটার দামও দশ হাজার টাকা হয়, তাহলে ওই হিসাবে ঠিক আছে। আমাদের এই হোটেলের সব থেকে সুন্দর একটা জিনিস হলো এই যে আমাদের ঘরে যে ফিল, বাইরে একই ফিল, কারণ বাইরে আর ঘরে একই। এই যে বাইরে এসে বললাম পুরোটাই খোলা, এই জিনিসটাই সব থেকে সুন্দর লাগে। হাই, তো সুন্দর একটা ওয়েদার, এখানে শুয়ে থাকার যে ফিল, এটা আর কি এখানে যদি না আসেন এটা বুঝবেন না। এখানে অবশ্যই আসবেন এবং এখানে থাকবেন, থেকে এখানের মজা এবং প্রাকৃতিক দৃশ্য দুইটাই উপভোগ করবেন। দেখেন ভিউ।
এখানে হোটেল থেকে খিচুড়ি আর ডিম ভুনা এটা আর কি ফ্রি দেয় ব্রেকফাস্টে।
হাই রজার, রজার, রজার। এখন আবার হোটেল থেকে বের হলাম, একটু সাজেকের বাজারে যাব। আমাদের হোটেলটা একটু নিচুর দিকে, নিচুর থেকে উপরে উঠতেছি। অসাধারণ একটা ভিউ সকালে, রুমের থেকে সব থেকে ভালো ভিউ। এখানটাও খারাপ না, এরকম আর কি রাস্তা করা, রাস্তা দিয়ে হাঁটতে হয়, সেটা ভালো। বৃষ্টির মধ্যেও স্লিপ কাটার সম্ভাবনা কম থাকে। আর বাইকটা উপরে আছে, তাই যাচ্ছি। আসলে সাজেকের ওয়েদারটা অনেক ভালো, আপনারা আসলে বুঝতে পারবেন যে সকালে ঘুম থেকে ওঠার পরে খুবই ফ্রেশ লাগে। আর এখানে পলিউশন মুক্ত, তাই আর কি এত ফ্রেশ। এখন আমি যাব বাইকে করে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। দেখি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাব বা সাজেক নদীর যে কোনো একদিকে তো যাবো। এই কই যাই, আমাদের সাথে থাকুন এবং দেখুন সাজেকের সৌন্দর্য।
জোস একটা ভিউ, জোস। সাজেকের আসলে মজাই আলাদা বাইক নিয়ে আসলে। আপনারা অবশ্যই আসবেন সাজেক। থেকে সকালে এই সময়টা সব থেকে সুন্দর থাকে। দেখেন পুরো সাজেক খালি, কারণ একটা বহর বের হইছে, এখন আরেকটা বহর আসার আগে এই সময়টা আর কি সাজেকটা সব থেকে বেশি এনজয় করতে পারবেন, পুরো খালি থাকবে। আর এই যে এখান থেকে ভিউ দেখতেছি, এই যে সাজেকে বসে সাজেকের ভিউ উপভোগ করতেছি, অসাম একটা জায়গা। আর এই পিছনে হলো মসজিদ, সাজেক মসজিদ। হলো সাজেকের জিরো কিলোমিটার। এখানে এসে একটা ভিডিও করার ইচ্ছা ছিল তাই করলাম। সো এটা হলো মেঘপল্লী রিসর্ট। এই যে এটা রিভিউ দেখছি, সুইমিং পুল আলা, এটা থাকতে চাইছিলাম, সাত হাজার করে রুম কমই আছে, কিন্তু আসলে খালি পাই নাই এক মাসের জন্য বুকিং, তাই আর কি পাইলাম না, নাহলে থাকতাম। নেক্সট বার যদি কোনো সময় আসি এটাই থাকবো ইনশাল্লাহ। রাস্তাটা খুবই সুন্দর, নামার ঘরগুলো মাটির, তাই আর কি আরো সুন্দর লাগতেছে দেখে, মানে পুরো পাহাড়ি একটা এলাকায় আসছি। মসজিদের অপোজিটে হলো লুসাই গ্রাম। এই এইখান থেকে টিকিট কেটে তারপর ঢুকতে হয়। তখন আমি যাচ্ছি টিকিট কাটতে, তিরিশ টাকা করে এন্ট্রি ফি। এটা হলো পাশেই কাউন্টারের পাশের গেট দিয়ে ঢুকতে হয়, এইখান দিয়ে এখন ঢুকতেছি লুসাই গ্রামে। এখানে খুবই সুন্দর একটা জায়গা, ওদের আদি ঐতিহ্য এখানে সংরক্ষিত। আপনারা ওদের আদি ঐতিহ্যটা দেখতে পারবেন এখানে। এই ওরা এভাবেই থাকতো আগে। ওদের আসলে কিছু কাহিনী লেখা আছে ওরা আগে কিভাবে শিকার করতো, বা ওই যে দেখেন মানুষের মাথা কেটে ওরা ওদের শত্রুপক্ষের মাথা কেটে কিভাবে ঝুলিয়ে রাখতো, তা ওগুলার কিছু নিদর্শন। মানুষের মাথা তো এখন রাখা সম্ভব না, কিন্তু এই যে পশু পাখির মাথা রাখছে কিছু, এরকম মাথা কালেকশন করার ছবি। এই যে ওদের ভিতরে থাকার জায়গা, রান্নাঘর, এটা মনে হয় দেখে খুবই ভালো লাগলো। ওদের এখানে পরিবেশটা অনেক সুন্দর, আর ওরা আগে যেভাবে থাকতো ওইভাবেই বানাইছে, উপস্থাপন করতে পারছে। আপনারা অবশ্যই আসবেন এখানে, আসলে আর কি ওদের আদি ঐতিহ্য যেটা, মানে সাজেক আজ থেকে পঞ্চাশ বছর আগে এদিকে যেভাবে ছিল ওই জিনিসটাই দেখতে পারবেন। আর এই যে দেখেন ওদের অনেক কিছুই আর কি আশেপাশে রাখছে, সব মিলে ভালোই লাগছে। সো আজকের মতো এখন চলে যাবো এখান থেকে, অনেকক্ষণ থাকলাম। এইটা হলো ওদের কটেজ এরিয়া, এখানে গেস্টরা থাকে। আপনারা চাইলে এটার ভিতরেও থাকতে পারবেন। রুমগুলোর রেন্ট আমি ঠিক জানি না, আপনারা অনলাইন থেকে দেখে নেবেন কত করে রেন্ট।
আহ ভাত প্যাকেজ নিয়ে আসছি একটা বাইরে থেকে, আপনার হাঁসের প্যাকেজ তিনশো টাকা নিছে। আর চিন্তা করলাম ওইখানে বসে আর কি ওই রেস্টুরেন্টের ভিউটা ভালো লাগেনি, তাই এত সুন্দর একটা ভিউ এখানে বসে খাবো, তাই এখানে আর কি নিয়ে আসছি সব। এখন এখানে খাচ্ছি। এখানে ভাজি দিছে ওরা, তারপরে এই যে হাঁসের কালা ভুনা আর হলো ডাল, এই তিনটা আইটেম নিয়ে আসছি। এখন তিনটা দিয়ে খাওয়া দাওয়া করি, দেখি কেমন টেস্ট। এটা মানে ভর্তা, একটা ভর্তাও দিছে, ভাতও যথেষ্ট পরিমাণে দিছে, অনেকগুলা। এতগুলো শেষ করতে পারবো না মনে হয়। আমাদের মেঘপিয়ন রিসর্ট, এটার একটা বিশেষত্ব আছে দেখেন, এটা হয়তো কেউ দেখায় নাই। এই যে এই মেঘপিয়ন রিসর্ট থেকে একটা রাস্তা নামছে, এই রাস্তাটা দিয়ে এই যে এই জায়গাটাই হলো শেষ সাজেকের, এদিক দিয়ে নামতে পারবেন। আমি অনেক নিচে নামছিলাম, পরে একা ছিলাম দেখে বেশি নিচে যাই নাই, এখান থেকে এসে পড়ছি। চাইলে আপনারা এই রাস্তাটা দিয়ে যাইতে পারবেন, ওরা মানা করে কিন্তু আপনারা চাইলে না বলে এইদিকে সকালে নেমে যাবেন, নেমে ঘুরে আসতে পারবেন। এখন আমরা আছি সাজেকের সব থেকে উঁচু চূড়ায়, কংলাক পাহাড়। এটা হলো কংলাক পাহাড়ের উপরে, ওই যে নিচে দেখা যাচ্ছে পুরো সাজেক। আর আমরা এখন কংলাকের উপরে সানসেট দেখতে আসছি। এখান থেকে সানসেট ভালো দেখা যায় শুনছি, তাই দেখি কেমন দেখা যায়। এই যে সূর্য, সূর্য এখন ডুবে যাবে, তাই আর কি আমরা সবাই সূর্যাস্ত দেখতে এখানে আসছি কংলাকের চূড়ায়। এই আরো আমাদের সাথে অনেকে আছে। এই যে এখানে সাজেকের উপরে কংলাক পাহাড়, এই চূড়ায় আর কি সবাই আসে। এটা হলো টপেস্ট ভিউ পয়েন্ট। আজকে প্রচন্ড ঠান্ডা সাজেকে, দেখেন কি পরিমাণে বাতাস, অনেক বাতাস আজকে সাজেকে, আর ঠান্ডাও পড়ছে খুব। ঠান্ডায় আজকে একটু মানুষও কম রাস্তায়, অল্প সাজেকে মানুষও কম, আর তার মধ্যে ঠান্ডার মধ্যে সবাই ঘরে চলে গেছে, তাই সব মিলিয়ে ভালোই লাগতেছে। আজকে এই জায়গাটায় রাতে খাবো ব্যাম্বো বিরিয়ানি। রেস্টুরেন্টটা অনেক হ্যাপেনিং, গান বাজনা হয় আর অনেক সুন্দর জায়গাটা। এই যে এখানে রান্না করে ওরা ওদের ব্যাম্বো বিরিয়ানি। এই যে ব্যাম্বোতে রান্নার পরে এই যে এইভাবে কাটে, দেখেন বিরিয়ানির যেটা রান্ধে, এই যে রান্নার পরে বাঁশটা এইভাবে কেটে ফেলে। এই যে বাঁশটা কাটার পরে এই যে এই যে বিরিয়ানিটা, এই যে আমাদের বাঁশের বিরিয়ানিটা এসে পড়ছে, ব্যাম্বো চিকেন বিরিয়ানি। ভালো আসলে মজা লাগলো খেয়ে, পারফেক্ট একবারে। রাইসটা একটু বেশি। আহ আমরা সাজেকে আসলে সবাই একটু কনফিউজ থাকি যে কি খাবো। আসলে অনেক জায়গা থেকে ঘোরার থেকে কয়েকটা ভালো ভালো জায়গায় যাবেন, কারণ চিকেন যেটা বিরিয়ানি এটা সব জায়গায় ভালো বানায় না। আমি দুই তিন জায়গায় ট্রাই করছি, খারাপই বানায়, কিন্তু মনটানা যে রেস্টুরেন্টটা এটার খাওয়া খুবই ভালো ছিল। আর এটা আমি দেখছি সামনে, আমার সামনে, এমন না যে ভিতর থেকে রান্না করে করে এনে বাসায় করছে, এটা বাসায় রান্না করছে আমার সামনে বসানোর পরে এক ঘন্টা পুড়ছে বাঁশটা, বাঁশটা পুরার পরে বাঁশটা কাটার পরে আমাকে দেখাইছে যে বিরিয়ানিটা হয়েছে, এটা পুরো পারফেক্ট কুক হয়েছে, চালটা একবারে অ্যাকুরেট ফুটছে। আর এখানে দাম হইতে পারে অন্য জায়গা থেকে দুই একশো টাকা বেশি, that's it, কিন্তু জিনিসটা ভালো ছিল। এখানে গানটার জন্য আরো ভালো লাগে রেস্টুরেন্টটা, হ্যাপেনিং জায়গা একটা। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি সকাল বাজে আটটা, আর সাজেকে মনে করলেন এত সুন্দর একটা ওয়েদার, আর এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে আজকে আরো সুন্দর একটা বাতাস ছাড়ছে, সো বাতাসে আরো ভালো লাগতেছে। আর এত ফ্রেশ ফ্রেশ একটা বাতাসের মধ্যে, ফ্রেশ ওয়েদারের মধ্যে আজকে সেই ঘুম দিছি, ঘুম থেকে উঠে খুব ফ্রেশ লাগতেছে, আর বাতাসটার জন্য আরো সুন্দর লাগতেছে। আজকে দশটার দিকে চলে যাব, আমার ট্যুর শেষ। আর ভিডিওগুলো কেমন লাগলো প্লিজ জানাবেন, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন Travelers thirteen এবং বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাব, আর এরপরে চিন্তা করছি আরেকটা নতুন জায়গায় নিয়ে যাব। সো আজকের মতো এতটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good bye friends.